কীসের বিতর্ক ম্যাডাম আমার স আমার সঙ্গে যেই স্টেজ শেয়ার করে তারই কি দরকার পড়ে পড়ে না তো পাবলিক মানুষ আমি উনিও পাবলিক মানুষ আর কত পাবলিক মানুষ আছে আমি গেছিলাম ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের ফাংশনে তা স্টেজ শেয়ার করলে কি হয়েছে আমি সব রকম মানুষের সাথেই স্টেজ শেয়ার করি অ্যাকচুয়ালি অন্য লোকেরা তাদের পলিটিক্যাল পলিটিক্যাল হেটেডে আমাকে জড়িয়ে ফেল সো আই এম নট পলিটিক্যাল পার্সন আই ক্যান শেয়ার দ্য স্টেজ উইথ এনি বডি অ্যান্ড আই উইল আমার কোনো দেওয়াও নেওয়াও নেই পাওয়াও নেই দেয়ার ওয়াজ নো রিজন ওই স্টেজে একসাথে এখানে কত লোকের সাথে আমি আছি আ পাবলিক সো প্রেস কনফারেন্স করার দরকারও ছিল না আমি কত লোকের সঙ্গে মিশি